বিগত আওয়ামী লীগ সরকার দেশ অনেক ভালো চালাইছে, আমরা নৌকা মার্কাকে ভোট দিয়েছি। ভবিষ্যতে আল্লাহ যদি হায়াত দেয় আবারও দেবো ইনশাআল্লাহ।
কোথায় ভোট দিয়েছেন?
কি নৌকা মার্কায়
কোথায়? নৌকায়? এটা তো ইসলামী আন্দোলনের সমাবেশ, তাই নৌকায় ভোট দিচ্ছেন কেন?
আমি দেখতে আসছি, আমি শুধু দেখতে আসছি, আমি নৌকা মার্কাকে ভোট দেই।
আচ্ছা আচ্ছা, এবার নৌকা মার্কা যদি না থাকে, নির্বাচন না অংশগ্রহণ করতে না দেয়,
তাহলে আমরা যাব না ওখানে, আমরা যাব না।
নৌকাকে ভালোবাসেন কেন?
আমরা এই দলকে আমাদেরকে অনেক রাস্তাঘাট, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্কুলের উপবৃত্তিটা সরকার দিয়েছে, এটার উপর আমরা অনেক সন্তুষ্ট আল্লাহর রহমতে।
তাই এখানে আজকে সমাবেশে আসছেন কোথা থেকে, কেন আসছেন?
ফেনীর থেকে শুধু দেখতে আসছি।
কি মনে করছেন যে নৌকা কি আবার আসবে আপনার নৌকা?
এখানে মনে করেন যেই আইনের ধারাগুলা দিয়েছে, আওয়ামী লীগের কোনো আপনার উকিল, ব্যারিস্টার, এরা সব এখন কিছু গৃহবন্দী আছে, কিছু পলাতক আছে, কিছু জেলখানা আছে। ওনাদেরকে যদি স্বীকৃতি দেয় কোনো একদিন আসবে ইনশাল্লাহ। সর্বশেষ আল্লাহ রহমতে নৌকা মার্কা আবার জয়যুক্ত হবে কোনো একদিন।
হ্যাঁ, আসলে অনেকে বলতে পারে যে নৌকা ভালো কাজ করছে, নৌকায় ভালো ছিল, নৌকায় ভোট দিব, আবার নৌকা আসুক, এটা অনেকে কামনা করতে পারে। কারণ নৌকা যে সব সময় খারাপ কাজ করছে এরকমটি নয়, নৌকা আওয়ামী লীগ ভালো করছে এরকমও কিছু আছে। তবে কিছু কিছু বিষয় খারাপ দৃষ্টিগোচর হচ্ছে, যার কারণে আমি আশা করি আজকের সমাবেশের এত লোকারণ্য দেখে আমার মনে হচ্ছে যে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বাংলাদেশে ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হতে পারবে এবং সরকার হতে পারবে আশা করা যায় শতভাগ ইনশাল্লাহ আমি নিশ্চিত।
আমরা ফেসিবাদ এক ফেসিবাদ দূর করে আরেক ফেসিবাদের আবির্ভাব পয়দা হচ্ছে। যেখানে যেখানে যান, যেখানে বাস টার্মিনালে আগে আওয়ামী লীগ চাঁদাবাজি করতো, এখন বিএনপি চাঁদাবাজি করছে। তাদেরকে যদি চাঁদা না দেওয়া হয় একটা রিক্সার চালক টেন্ডারে, তাদেরকে হত্যা করা হয়।